নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জয় বাঙালি। প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে যে বিষয়টা আপনাদেরকে বলতে চলেছি এটা একটি মজার কথা। বিষয়টি হচ্ছে গৌতম ধর, এটা আমার খুব ক্লোজড প্রাণের হৃদয়ের একটি বন্ধু। এই মানুষটি বিভিন্ন সময় বাল্য বয়স থেকে জীবনের শুরুর দিকে, জীবনের মাঝামাঝি সময় আর বর্তমান সময়, এই মানুষটি আমার সঙ্গে ওতপ্রোতভাবে আর কি, ওতপ্রোতভাবে আমরা একে অপরের কম্বাইন্ড যুক্ত আর কি। তো যাই হোক গে, আজকে যখন সোশ্যাল মিডিয়ার পর্দায় আমার এই ধরনের পোস্ট, আমার এই ধরনের মন্তব্য দেখছে, তাই গৌতমের মনের মধ্যে মুচকি হাসি হাসছে আর ভাবছে যে এটা একটা জাস্ট মজা, ফানি। তাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আমার গৌতম ধর, গৌতমকে সেই সঙ্গে তো আপনারাই আছেন, যে আমরা বারবার করে যে ঘোষণা করছি প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, শুধুমাত্র গুটি কয়েক নিয়ম মানুন, এর বাইরে আপনাদের কিচ্ছু করতে হবে না। সোশ্যাল মিডিয়ার পর্দায় আমরা বারবার করে এখানে দেখুন, এখানে প্রশাসন সব সময় ওয়াচ করছে। আপনারা যদি মনে হয় এটা ফেক, তাতেও আমাকে কোয়ারি করতে পারেন, কিন্তু আমরা প্রত্যেককে বলছি, দেখুন এই সোশ্যাল মিডিয়ার পর্দায় শুধু লোকাল প্রশাসন নয়, এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে শুরু করে স্টেট গভর্নমেন্ট থেকে শুরু করে এনি আদার্স বিভিন্ন প্রশাসনিক পদাধিকারী ব্যক্তি সোশ্যাল মিডিয়া সামাজিক মাধ্যমে যুক্ত থাকেন। সেই সঙ্গে প্রচুর ইন্টেলিজেন্সি ডিপার্টমেন্ট আছে যারা ফেক নিউজ, ফেক বক্তব্য, ফেক মানুষকে কালেক্টেড করে বা তাকে কোয়ারি করে। তো আমি তো এই সোশ্যাল মিডিয়ার পর্দায় অম্লান বদনে প্রত্যেককে বলছি সাধুবাদ। আমি ব্রাহ্মণ পরিবারের সন্তান, আমার নাম অতি অবশ্যই আপনারা প্রত্যেকেই জানেন, মুকুল মুখার্জি। তা মা দুর্গা, মা কালী, বাবা তারকনাথ এদেরকে সেবা করেই কিন্তু আমার দৈনন্দিন জীবনযাপন। তা আমি যখন বলেছি সোশ্যাল মিডিয়ার পর্দায় প্রতিটি বারোয়ারি, সে হোক শীতলা পুজো হোক, গণেশ পুজো হোক, সরস্বতী পুজো হোক, কালী পুজো হোক, জগদ্ধাত্রী পুজো হোক, দুর্গা পুজো হোক, যে কোনো এনি আদার্স পুজো, সন্তোষী পুজো, অর্থাৎ বাঙালির যে সংস্কৃতি, বাঙালির যে সৃষ্টি, এই সৃষ্টি, এই সংস্কৃতি নিয়েই কিন্তু আমরা বাঙালি। এই বাঙালির ভাবাবেগ কিন্তু এই সকল পুজো আচ্ছার মধ্যেই কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ আমি একজন ব্রাহ্ম সন্তান হয়ে গৌতম তোমাকেও বলছি, সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ার পর্দায় প্রত্যেক বন্ধুদের বলছি, এটা কোনো ফেক নয়। প্রত্যেকটি পুজো বারোয়ারি এরিয়া ভিত্তিক। আমরা কি করব, আমরা একমাত্র মনে মনে সেটা জানি, সেটা কর্মের মাধ্যমে বহিঃপ্রকাশ ঘটবে। 5 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত একটি ফান্ড আমরা তৈরি করে দিতে চলেছি এই চ্যানেলের মাধ্যমে।
কি কি পারপাসে আমরা এই টাকাটা দেবো সেগুলো সবিস্তর পরের ভিডিওতে আপনাদের বলে দিচ্ছি। আর আমার কি আছে আমার কি নেই এই বিষয় কিন্তু কেউ কৌতূহল প্রকাশ করবেন না। আমার যা আছে আপনি নিয়ে শেষ করতে পারবেন না, আমার যা আছে আমি আপনাকে দিয়ে শেষ করতে পারবো না। অর্থাৎ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অর্থনৈতিকভাবে এই সমাজে অর্থনৈতিকভাবে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত যে সকল পরিবার পিছিয়ে পড়ছে সেই সকল পরিবার, প্রতিটি জনজাতির প্রতিটি পরিবারকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলাটাই হচ্ছে প্রধান লক্ষ্য। অর্থাৎ এই মানুষগুলো যে মুহূর্তে আমাদের ছোটো ছোটো গুটি কয়েক নিয়মের মাধ্যমে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে শুরু করে দেবে, সেই মুহূর্তে আমরা এই ফান্ডের টাকা দিতে শুরু করব বিভিন্ন পুজো বারোয়ারিকে, এরিয়া ভিত্তিক বিভিন্ন নিয়মের মাধ্যমে, সিস্টেমের মাধ্যমে। সেগুলো একদম যে মুহূর্তে আমরা ফান্ড বিলি করতে শুরু করব তার আগে আমরা ভিডিও প্রচার করব। তার সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত। অতি অবশ্যই নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত সেই সকল পরিবার, যে সকল পরিবার অর্থনৈতিকভাবে সামাজিকভাবে পিছিয়ে পড়ছে। আর বাঙালি জনজাতি, আমি তো একজন বাঙালি, বাঙালি জনজাতির সবথেকে প্রথম প্রায়োরিটি। বাঙালি জনজাতির মানুষকে স্বাবলম্বী হতেই হবে, বাঙালি জনজাতির মানুষকে মাথা তুলে দাঁড়াতেই হবে, অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে হবে। পৈতৃক সম্পত্তি বাপ ঠাকুরদা করে গেছে সেগুলো বিক্রি করবো আর খাবো, কাজ করবো না, বাংলায় কাজ নেই বলে, আর সেই সম্পত্তি বিভিন্ন জনজাতির মানুষ ক্রয় করবে, আস্তে আস্তে বেড়ে উঠবে। এতে কিন্তু আগামী দিনে আমরা হয়তো এই পৃথিবী থাকবো না, আগামী দিনে বাংলা জনজাতির আগামী প্রজন্মের কিন্তু অনেকটা ক্ষতি হবে। তার কারণ হচ্ছে বিভিন্ন রাজ্যের বিভিন্ন সংস্কৃতি আছে, বিভিন্ন ভাষার বিভিন্ন সংস্কৃতি আছে, সব যদি একসঙ্গে এক জায়গায় হয় তালে গলে অম্বলে কেউ সুখে থাকবে না, কেউ শান্তিতে থাকবে না, সবাই অশান্তি ভোগ করবে। অর্থাৎ আমরা আগামী প্রজন্মকে একটা ভয়ঙ্কর মৃত্যু ফাঁদ গড়ে দিতে চলেছি। আসুন সেই পথে না গিয়ে আমরা প্রত্যেকে স্বাবলম্বী হই। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই যে দাদা আপনি শুধু বাঙালি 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 করেন কেন? আমি তাদেরকে বলছি, এই বাংলার কথা প্রত্যেকেই ভাবছে, সবাই বাংলার জন্য ছুটছে। আখেরে বাংলার কি লাভ হয়েছে বিগত 30 বছরে কেউ আমাকে কমেন্টে জানাবেন যে বাংলার এই ডেভেলপ করেছেন? উল্টে বাঙালি জনজাতি আস্তে আস্তে নিচু দিকে নামছে। আমি সর্বসময় বাঙালি জনজাতির কথা বলবো, আমি বাংলার কথা বলবো না। অর্থাৎ আমার বাঙালি জনজাতি যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয় তারাই বাংলাকে দেখে নেবে, আমাকে দেখার দরকার নেই।
অসমিয়া কখনো বাঙালির কথা বলবে? আমার যে বিহারি ভাই আছে সে কখনো বাঙালির কথা বলবে? আমার যে উড়িয়া বন্ধু আছে সে কখনো বাঙালির কথা বলবে? আমার যে অসমিয়া বন্ধু আছে সে কখনো বাঙালির কথা বলবে? আমার যে বিহারি বন্ধু আছে সে কখনো বাঙালির কথা বলবে? আমার যে তামিল, তেলেগু, বিভিন্ন রাজ্যের বিভিন্ন ভাষার যারা বন্ধু আছে তারা কি বাঙালির কথা? বাঙালির কথা বলবে কে? বাঙালি ডেভেলপমেন্ট নিয়ে কে চিন্তা করবে? বাঙালির একটা শ্রেণী তোষামোদ করে বেঁচে থাকতে চায়, কিন্তু আমি, হ্যাঁ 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 বন্ধু সরি, আমি তোষামোদ করতে পারি না। আমি যা করি সেটা অতি অবশ্যই প্রত্যেকের জন্যই একই রকম ব্যবহার করি। কেউ আমার কাছে উঁচু নয়, কেউ আমার কাছে নিচু নয়, সবাই আমার প্রাণের মানুষ, হৃদয়ের মানুষ। Best of luck. জয় বাঙালি।